Hello guys, welcome back to my channel Surabhi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভীষণ ভালো আছো। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবে না, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, তোমরা সুন্দরভাবে আমার ভিডিওটা দেখে ফেলতে পারো। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনও ফলো করনি, ঝটপট ভিডিওটা ফলো করে নাও। তো দেখতেই পেলে প্রথমে আমি মেয়েকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াটা হঠাৎ করে জানলা দিয়ে দেখছি সুন্দর একটা হাওয়া আসছে। এত গরমে আটত্রিশ ডিগ্রি ছিল আজকে, তবুও মনে হচ্ছিল যে পঁয়তাল্লিশ ডিগ্রির মতো এরকম গরম। মেয়ের স্কুলে লাইট ছিল না আধ ঘন্টার মতো। মেয়েকে তো আমি আনতে গিয়ে দেখি মেয়ের গলা দিয়ে একদম লাল লাল র্যাশের মতো বেরিয়ে গেছে। গরম একদমই আমার মেয়ে নিতে পারে না। তারপর বাড়িতে আনার পর স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে একবারে পড়তে বসালাম। তখনই সুন্দর মৃদু মৃদু হাওয়া দিচ্ছিল বলে সুন্দর পড়াটাও হয়ে গেল। তার মধ্যেই ওর পাপা চলে এলো। আসার পর বললাম চলো মেয়েকে নিয়ে ছাদে যাই। এবার ছাদে গিয়ে সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ কি দারুণ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে সেই জোরে একটা ঝড় হবে বা দারুণ বৃষ্টি হবে, এরকম মনের মধ্যে ভাব নিয়ে আমি চলে গেলাম ছাদে যে ঝমঝম করে বৃষ্টি পড়বে। ওই টিনের শেডের ওপর বৃষ্টিটা যখন পড়বে আরও বেশি ভালো লাগবে, আর তোমাদের সঙ্গে সুন্দর শেয়ার করবো। যেখানে বৃষ্টি পড়ছে না তাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখতে, আর আমাদের এদিককার লোকের তো ভীষণ ভালো লাগবে, কারণ এই গরমে রায়গঞ্জে এখনও বৃষ্টি পড়েনি, মানে কি বলবো এত গরম। আর এদিকে মেয়ে গাড়ির মধ্যে পেয়ে গেল ছোট্ট একটা ঘোড়া, আমাকে দেখাচ্ছিল, মা দেখো দেখো ঘোড়া ঘোড়া। তো ঘোড়া ঘোড়া করতে করতে ওরকম করে ঘুরছিল আর রাইমস বলছিল, বেশ ভালো লাগছিল। ওর তো ভীষণ ভালো লেগেছে ছাদে গিয়ে, কারণ পড়ার সময় একটু তো মার খাবেই, আর মায়ের কাছে পড়তে বসলে বাচ্চারা মনে হয় একটু বেশিই মার খায়, আর আমি একটু বেশি মেরে ফেলছি আজকাল। পরে ভীষণ কষ্ট হয়, কিচ্ছু করার নেই, না বকলে না মারলে পড়া হয় না। আর যে টিউটারকে দিয়েছিলাম সেই টিউটার বর্তমানে পড়াচ্ছে না, তার জন্য আমিই পড়াচ্ছি। ওই এক মাসের মতো টিউটারের কাছে পড়েছিল, তারপর আর পড়া হয়নি। এদিকে একটু আমাকে দেখিয়ে দিলাম। তো মা মেয়ে আমাকে দেখাচ্ছিল, মাম্মা মাম্মা দেখো দেখো রেইন হচ্ছে রেইন হচ্ছে। এই দুই এক ফোঁটা বড় বড় জোরে জোরে ফোঁটা পড়লো। আমি ভাবলাম এই যে বুঝি সুন্দর একটা বৃষ্টি নামবে, কিন্তু না। কিন্তু জানো তো আমাদের মালদায় বেশ বৃষ্টি হয়েছে, এমন বৃষ্টি হয়েছে যে আটজন নজনের মতো মারাও গেছে, সেটা আমি নিউজে দেখতে পেলাম এখন। তো মালদার প্রপারে না, মালদার আশেপাশে হচ্ছে গিয়ে মারা গেছে। আর এদিকে মেয়ে গাড়িটা নিয়ে ভীষণ ভীষণ আনন্দ করে খেলছিল, যেহেতু বাবা মা দুজনেই ছিলাম আমরা ছাদে, তার জন্য ওর একটু বেশি আনন্দ হচ্ছিল। এই হচ্ছে গিয়ে আমাদের সুন্দর একটা বিকেল কাটলো আজকে। কিন্তু পরে এত খারাপ লাগছিল কি বলবো, বৃষ্টির আশায় থেকে যদি বৃষ্টি না হয় তখন কি ভালো লাগে বলো? চলো।
Baba, very nice, no Baba, okay now. Ha ha ha. Way, way, go away, gun. Way.
সব কিছুতে যেমন একটা ব্রেক হয়, আমার কথার মাঝখানেও একটা ব্রেক দিয়ে দিলাম, মেয়ের একটু রাইমস শুনিয়ে দিলাম। আর এদিকে দেখো যেমন হাওয়া দিচ্ছে আর তেমন ভালো লাগছে ফুলগুলো। আজকে ফুল অনেক হয়েছিল, আজকে এখান থেকে বর অনেকগুলো ফুল নিয়ে দিয়েছিল আমাকে, পুজো করেছি। আর এদিকে দেখতে পাচ্ছ একদম শুধু বিল্ডিংয়ের পর বিল্ডিং। আগে প্রথম যখন আমি রায়গঞ্জে আসি তখন কত গাছ ছিল, এখন গাছই নেই। আর যখন গাছ ছিল আম গাছ, তারপরে আরও কী কী যেন গাছ ছিল এদিক দিয়ে, তো সেই গাছে এই সাইবেরিয়ান পাখিগুলো প্রচুর থাকতো, মানে গোটা গাছটা সাদা হয়ে থাকতো, এত ভালো লাগতো সবুজের মধ্যে, মানে প্রচুর প্রচুর পাখি ছিল। কিন্তু এখন পাখি অনেক কমে গেছে, কারণ গাছ নেই। তবুও যে কটা গাছ আছে সে কটা গাছে কিন্তু বেশ সাদা হয়ে থাকে এই সাইবেরিয়ান পাখিগুলো। এবার যখন কলকাতায় চিড়িয়াখানায় গেছিলাম সেখানে দেখতে পেলাম আমাদের এই সাইবেরিয়ান পাখি কতগুলো আটকে রেখেছে, আমার খুব মায়া লাগছিল। আর আমাদের ব্যালকনি থেকে বা ছাদ থেকে এত সুন্দর পাখিগুলো দেখা যায় আর এত ভালো লাগে, ওদের খোলা আকাশে উড়তে দেখতেই ভালো লাগে। আর এদিকে মেয়ে দেখছো গাড়িটাকে কেমন উল্টে রেখেছে, ওখানে শিশি করেছে তাই গাড়িটাকে এরকম উল্টে দিয়েছে। আর যত ক্লিপ ছিল কাপড় মেলার সেগুলো সব খুলে খুলে নিচ্ছে। আর এদিকে আমি দেখাচ্ছি একটু আগেই কি মেঘটাই না দেখতে পেলে, এই যে পরিষ্কার হতে শুরু করেছে, এটা যে প্রথমে সূর্য ছিল সেটা আমি বুঝতেই পারিনি, পরে বুঝতে পারলাম। আর সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে সূর্য মামা কি সুন্দর করে উঁকি দিচ্ছে, দেখো আস্তে আস্তে করে বের হচ্ছে মেঘের থেকে। এই জিনিসটা দেখতে আমার বেশ ভালো লাগছিল।
শ্রীবাবা, ভিডিওটা একটু করে দেবে?
তারপর যখন একদম পুরো বেরিয়ে এলো তখন তো আরও ভীষণ সুন্দর লাগছিল। আর তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা আবার কেউ ভেবো না যে কাঞ্চনজঙ্ঘার সূর্য দেখাচ্ছি, আমি আমার বাড়ির থেকেই সূর্য দেখাচ্ছি।
তাড়াতাড়ি করো, এক্ষুনি দিয়ে দেবো।
চলো সুন্দরভাবে সেটা উপভোগ করে নেওয়া যাক।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে।
আমার কিন্তু সূর্য ওঠা, সূর্য ডোবা এসব দেখতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। এখনই ভিডিও শেষ না, আমাকে মেয়ে করোনা ভাইরাস বানিয়ে দিল। চলো আমাকে একটু দেখা যাক কেমন লাগছে। তার আগে এত সুন্দর দৃশ্যটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এদিকে দেখো আমাকে করোনা ভাইরাস করে রেখেছে। আর এদিকে কাকিমা এসেছিলো ছাদে আর নিয়ে এসেছিলো নাতনিকে, সরি নাতিকে। তো ওর মা আর দিদি চলে গেছে গান শিখতে, আর তার জন্য ও খুব কাঁদছিল। আর আমার মেয়ে আমাকে করোনা ভাইরাস বানিয়ে দিয়েছে। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।